Hello viewers, welcome to i School. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকে পর্বে আমরা ক্লাস 5-এর অঙ্ক বইয়ের 105 নম্বর পেজ থেকে শুরু করব। তো দেখো এখানে কি আছে, ছবি দেখে সমস্যা তৈরি করি ও সমাধান খুঁজি। এখানে একটা ছবি আছে, এখানে লাল রঙ করা আছে, নীল, হলুদ করা আছে, আর কোনো রঙ করা নেই। তো দেখো একটি আয়তকার কাগজের এত অংশ লাল রং, কত অংশ লাল রং দেখো, কয়টা ঘর আছে দেখো আগে, 1 2 3 4 5, আর 1 2 3 5 3 15টা, নিচে 15 তাহলে, আর লাল রং করা আছে কটা 3, তাহলে 3/15 এত অংশ লাল করা আছে। আর এত অংশ নীল, নীল কতটা করা আছে 2/15, 2/15 অংশ। এবং এত অংশ হলুদ রং করা আছে, হলুদ রং কত, 1 2 3 5, 5/15। মোট এত অংশ রং দিয়েছি, মোট কতগুলো হবে তাহলে সবগুলো যদি যোগ করি তো নিচে তো 15 আছেই, আর 3 2 5 আর 5 5 10, 10/15 অংশ রং দিয়েছি। এত অংশ রং করতে হবে, কতটা বাকি আছে 5/15 এত অংশ বাকি আছে, ঠিক আছে। ঠিক একই রকমভাবে 2 নম্বরটা দেখো, এখানে এরকম দেওয়া আছে, এখানে সমস্যাটি লিখে সমাধান করি। এখানে দেখো কত অংশ, কটা ঘর, 1 2 3 4 5 6 7 8, তাহলে লাল রং করা আছে, লাল, লাল হচ্ছে 2/8, তাই না, এত অংশ লাল। তারপরে নীল 1/8, তারপরে হলুদ 3/8। মোট কত আছে, মোট হচ্ছে দেখো 1 2 3 4 5 6, 6/8, আর বাকি আছে 2/8, ঠিক আছে না, কোনো সমস্যা নেই। 3 নম্বরটা দেখো একই রকম হবে, কটা ঘর আছে 1 2 3 4 5 6 7, 8টা ঘর আছে, 8টা ঘর। তাহলে লাল কতটা আছে বলো তো, লাল আছে 1 2 3, 3/8 এত অংশ, আর হলুদ 2/8, 2/8, সরি 2/8, আর মোট হচ্ছে 1 2 3 4 5, 5/8, আর বাকি আছে কতটা 3/8, ঠিক আছে না। এইভাবে তোমরা বাকিগুলো করবে। 105 চলে গেল, 106, 106 একই রকম আছে, যে সমস্যাটা লিখি এরকম, যে এটা গোল গোল রঙ করা আছে, এটা দাগ আছে, নীল দাগ আছে, লাল দাগ আছে, এত অংশ, বাকিগুলো একই রকম আছে। তোমরা ইচ্ছা মতো এখানে ফাঁকা দেওয়া আছে, এরকম তোমাদের খুশি মতো করতে হবে। এখানে অঙ্ক নেই তেমন, 109 পেজেও নেই, 110 পেজে আছে। দেখো নিচের অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করি। আমরা 1 নম্বর থেকে শুরু করব। তো দেখো আমরা আগে জানবো যে ভগ্নাংশ কয় প্রকার হয়। ভগ্নাংশ হয় 3 প্রকার, কি কি? প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ আর মিশ্র ভগ্নাংশ। তো আমরা করছি দেখো 110 পাতা, 110 পেজ, ভগ্নাংশ 3 প্রকার, প্রকৃত, অপ্রকৃত, আর মিশ্র। দেখো প্রকৃত ভগ্নাংশ কী হবে, যে আমাদের ভগ্নাংশের উপরে হচ্ছে লব আর নিচে হচ্ছে হর, বুঝে গেল? লবটা যদি ছোট হয়, লব হরের থেকে যদি ছোট হয় তাহলে কী হবে প্রকৃত ভগ্নাংশ। যেমন যদি আমি 1/2, 3/5, 7/18, 2/10, এগুলো হচ্ছে সব প্রকৃত ভগ্নাংশ। লবটা ছোট, দেখো লব উপরেরটা নিচেরটা হর, লব ছোট আর হর বড়, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশের উল্টা হবে, যে লবটা বড় হবে হরের থেকে। যেরকম মনে করো 5/2, 7/3, 18/5, এগুলো হচ্ছে সব অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ কোনগুলো, যখন পূর্ণ আকারে থাকবে, এরকম মনে করো 1 পূর্ণ 2/5, 4 পূর্ণ 3/7, 5 পূর্ণ 2/11, এগুলো সব হচ্ছে মিশ্র ভগ্নাংশ। ঠিক আছে, তাহলে প্রকৃত ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ থেকে আমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করতে পারবো, মিশ্র ভগ্নাংশ থেকে আবার অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে পারবো। তো কীভাবে করতে হয় সেটা আমরা এক এক করে করব। দেখো 1 নম্বরের পেজ নম্বর 110-এর 1-এর ক নম্বরটা আমাদের কত দেওয়া আছে 21/4। এটা কি ভগ্নাংশ? এটা অপ্রকৃত ভগ্নাংশ। এখান থেকে আমাদের কী করতে বলেছে যে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে বলেছে। তো মিশ্র ভগ্নাংশে পরিণত করতে গেলে আমাদের কী করতে হবে, এই 4 দিয়ে 21টাকে ভাগ করতে হবে। 4 দিয়ে 21কে ভাগ করছি, 4 5 20, তাহলে কত 1। তো এটা সমান সমান লিখতে হবে এভাবে যে যেটা ভাগফল হলো সেটা পূর্ণে সামনে 5, আর যেটা ভাগছে সেটা হচ্ছে উপরে, আর যেটা দিয়ে ভাগ করলাম সেটা হচ্ছে নিচে। ঠিক আছে, 21/4 সমান সমান এটা 5 পূর্ণ 1/4। ক নম্বর এটা। খ নম্বর কী দেওয়া আছে বলো তো? 27/5, 5 দিয়ে ভাগ করবো 27কে, 5 5 25, 2, তাহলে কত হলো 5 পূর্ণ 2/5। গ নম্বরটা দেখো, গ নম্বর কত দেওয়া আছে 38/5, 5 দিয়ে ভাগ করছি 38, 5 7 35, 3, তাহলে কত হলো 7 পূর্ণ 7 পূর্ণ 3/5। এই হচ্ছে গ নম্বর। এবার যাচ্ছি আমরা ঘ নম্বর। ঘ নম্বরটা কি? 54/7, 54, 7 দিয়ে 7 করে নামাতে পারবো, 7 7 49, 7 8 56, 7 7 49, কত হচ্ছে 5, তাহলে এটা হবে 7 পূর্ণ 5/7। 1 নম্বর 51/8, 8 দিয়ে ভাগ করবো 51কে, 8 5 40, 8 6 48, 8 7 56, 8 6 48, 3, তাহলে হয়ে গেল 6 পূর্ণ 3/8। ঠিক আছে, এই হয়ে গেল আমাদের একের সমস্ত অঙ্ক। দুইয়ের অঙ্কগুলো এখানে করে দেওয়া আছে। তারপরে পরের পাতায় তিনের অঙ্ক, মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে বলেছে। 111 পাতা করছি আমরা।
111 পাতা 3-এর ক নম্বর 3.5/7 মিশ্র ভগ্নাংশ থেকে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ করতে হবে। এটা কী করতে হবে? সমান সমান দুভাবে করা যায়, আমি দুভাবেই করে দিচ্ছি। দেখো এটা সমান সমান লেখা যায় 3 পূর্ণ যেটা আছে 3 যোগ 5/7, ঠিক আছে। এইবার আমরা কী করবো, নিচে 7 নিয়ে আসবো, এর নিচে কিছু নেই মানে 1, তাহলে নিচে 7 নিয়ে আসতে গেলে উপরেও 7 দিয়ে গুণ করতে হবে, নিচেও 7 দিয়ে গুণ করতে হবে, তাহলে 1 গুণ 7 5/7, তাহলে কত হলো 7 3 21 আর নিচে 7, এবারে 5/7, তাহলে কত হবে নিচে 7, এই 21 যোগ 5 হয়ে গেল 26/7, বুঝা গেল? আর এটা যদি শর্টকাটে করতে যাই তাহলে আমাদের কীভাবে করতে হবে, 3.5/7 সমান সমান নিচে যেটা চলে থাক এই 3 আর 7 গুণ করতে হবে, 3 গুণন 7 যোগ 5, তাহলে কত হচ্ছে 7 3 21 যোগ 5/7, তাহলে 26/7। তাহলে এটা হলো মিশ্র ভগ্নাংশ, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। ক নম্বরটা হয়ে গেল। চলে যাচ্ছে আমরা খ নম্বরে। খ নম্বর অঙ্ক কত আছে যে 12.2/3, কী করা যায়, নিচে 3, 12 গুণন 3 যোগ 2, তাহলে কত হবে 12 3 36 যোগ 2/3, 38/3। গ নম্বর দেখো 33.1/2, কী করতে হবে, নিচে 2 থাক, 33 গুণন 2 যোগ 1, 33 দুগুণে 66 যোগ 1/2, তাহলে 67/2 হলো গ। ঘ নাম্বার 3.1/33, কী করতে হবে, নিচে 33 থাক, 3 গুণন 33 যোগ 1, 33 3 99, 99 আর 1 কত 100/33। ওয়ান নাম্বার 6.5/3, নিচে 3 থাক, 6 গুণ 3 যোগ 5, 6 3 18 যোগ 5/3, কত হয় 18 5 23, ঠিক আছে। 1 নম্বর হয়ে গেল। চলে যাচ্ছি আমরা চ নম্বরে। চ নম্বরটা, চ নম্বর কী দেওয়া আছে 3.5/6, কী হবে বলো তো, নিচে 6, 3 গুণন 6 যোগ 5, 6 3 18 যোগ 5/6, কত হলো 18 5 23/6। ছ নম্বরে, 6 নম্বর 4.7 বাই 6 নম্বরটা আগে করলাম নাকি আবার, 1 নম্বর, 1 নম্বর 6 নম্বর কী দেওয়া আছে বলো তো, 6 নম্বর দেওয়া আছে 12, নিচে 12, কত হবে 12, 4 গুণন 12 যোগ 7, 12 4 48 যোগ 7/12, কত হবে 15 5 হাতে 1/12। বর্গীয় নম্বর 10.5/8, 10 গুণন 8 যোগ 5, 10 8 80 যোগ 5, 85 বাই 8। ঠিক আছে। ঝ নম্বর 15 পূর্ণ 3 বাই 8, 15 গুণ 8 যোগ 3, 8 15 8 গুণ করবো, 8 5 40, 4 8 1 8, 9 10 11 12 যোগ 3, 123 বাই 8। এই হলো আমাদের ঝ নম্বরের উত্তর। তাহলে 111 নম্বর পাতা হলো, চলে যাচ্ছি আমরা নেক্সট পাতা। 112 নম্বরে কোনো অঙ্ক নেই, 113 নম্বরে অঙ্ক আছে। 113 নম্বরে আছে কি দেওয়া আছে বলতো? যে যোগ করতে হবে, ভগ্নাংশের যোগ করছি আমরা। 113 পাতা, ক নম্বর, একের ক নম্বর যোগ করো, 12 বাই 5, 10 বাই 3। দেখো 5 আর 3 লসাগু কত হবে? যাবে না, 5 3 15 হবে, তাহলে একবারে 15। তাহলে 12 গুণন 5 3 15 3 যোগ 10 গুণন 3 5 15 5, তাহলে হচ্ছে 12 3 36, 5 10 50, নিচে 15, যোগ করলে কত হবে? 6 5 3 8। ঠিক আছে, এটাই হলো ক নম্বর। খ নম্বরটা দেখো, খ নম্বর দেখো 2 পূর্ণ 4 বাই 7 যোগ 4 পূর্ণ 3 বাই 4। কী করা যায় এটাকে? ইকুয়ালস টু ভাঙাচ্ছি, 7 দুগুণে 14 আর 4 যোগ করছি, 7 2 গুণন 7 যোগ 4, এই তো 4 গুণন 4 যোগ 3, 7 দুগুণে 14, 15 16 17 18, 16 17 18 19। এবার 7 আর 4 লসাগু করলে কী হবে? 7 4 28, 18 7 4 4, 19 গুণ 4 7 28 7, নিচে 28, 4 দ্বিগুণ করতে হবে, 4 8 4 32, 3 4 4 5 6 7 যোগ 7 9 63, 6 7 7 8 9 10 11 12 13, নিচে 28 যোগ করলে কত হবে? 3 আর 2 5, 7 3 10 0, হাতে 1 2, 205 বাই 28। ঠিক আছে, এই হলো আমাদের খ নম্বর। এবার করছি আমরা গ নম্বরটা। গ নম্বর কী দেওয়া আছে? যে 20 বাই 3 যোগ 25 বাই 2 যোগ 7 বাই 6, 3 2 6, 3 2 6 লসাগু করলে 2 দিয়ে যাবে, 3 দিয়ে যাবে, 3 দুনে 6, তাহলে লসাগু কত হচ্ছে আমাদের 6, তাই না? তাহলে নিচে 6, 20 গুণন 3 দুনে 6 2, 25 আছে 2 3 6 3, 7 6 6 1, 20 দুগুণে 40, 25 3 75 যোগ 7 নিচে 6, যোগ করছি 7 5 12 আর 0, 12 2 হাতে 1, হাতে 1 7 1 8, 8 4 12 বাই 6, 2 দিয়ে কাটা যাবে না, 2 দিয়ে কাটাকাটি যাবে, 2 3 6, 2 6 12 61, 61 বাই 3, ঠিক আছে। এগুলো গ নাম্বার। ঘ নাম্বার, ঘ নাম্বার কী দেওয়া আছে? 21 বাই 7 যোগ 12 বাই 5 যোগ 16 বাই 15, 7 3 21, দেখো 3 হবে না একবারে, তাহলে আমি কী হতে ঝামেলা করবো, 7 3 21 3, আর এদিকে দেখো 12 বাই 5 16 বাই 15, তাহলে 3 থাক, যোগ 15 লসাগু করছি, 5 3 3, 12 গুণ 3 যোগ 16ই হবে, তাহলে 3 যোগ 12 3 36 আর 16 নিচে 15, 3 যোগ কত হচ্ছে 6 6 12 2 হাতে 1, 6 6 6 6 12 2, 6 6 12 2 হাতে 1, হ্যাঁ 3 4 5 নিচে 15, তাই না? তারপরে দেখো এটা কী করা যায়, 3 15, 3 গুণন 15 যোগ 52, তাহলে 15 3 45 যোগ 52 নিচে 15, 5 2 7, 5 4 9, এভাবে রাখলেও হবে। অপ্রকৃত ভগ্নাংশ বা মিশ্র ভগ্নাংশ তোমরা করে নিতে পারো। চলে যাচ্ছি 1 নম্বর। এই 1 নম্বর দেখো, 2 পূর্ণ 1 বাই 5, 1 পূর্ণ 4 বাই 15 আর 1 পূর্ণ 1 বাই 20, ঠিক আছে। দেখো এবার কী করবো আমরা, এটা অপ্রকৃত ভগ্নাংশে 5 দুগুণে 10 যোগ 11, 11 বাই 5 এভাবে করলে হবে, আর 5 5 15 15, 15 4 19 বাই 15 এভাবে করলে হবে, 20 20 21 বাই 20 এভাবে করলে হবে। অথবা আমরা দেখো এটা এভাবে লিখতে পারি, 2 প্লাস 1 বাই 5 লিখতে পারি, 1 প্লাস 4 বাই 15 লিখতে পারি, 1 প্লাস 1 বাই 20 লিখতে পারি, তাই না? 2 1 2 1 1 একসাথে লিখলাম, আর 1 বাই 5, 4 বাই 15, 1 বাই 20 একসাথে লিখলাম। তাহলে কত হচ্ছে 2 1 3 1 4, আর এদিকে 5 15 20, 5 15 20 লসাগু, 5 3 15, 5 4 20, তাহলে 5 3 4, 5 4 20, 20 3 60, লসাগু হচ্ছে 60। তাহলে 1 5 12 5 4 12, 4 15 4 7 4, 1 20 3 7 3, ঠিক আছে না? 12 4 4 16, 3 নিচে 60। তাহলে যোগ করলে কত হবে? 6 8 3 9, 10 11 1 হাতে 1 2 1 1 আর 2 1 3, তাহলে এটা হয়ে যাবে 4.31/60। ঠিক আছে, এই হলো 1 নম্বর, 113 পেজের 1 নম্বর। ঠিক আছে, চলে যাচ্ছি আমরা 114 পেজে কিছু নেই, 115 পেজ আছে। 115 পেজে এখানে বিয়োগ করতে বলেছে, এবার বিয়োগ করতে হবে, করছি আমরা। পেজ 115, ক নম্বর কী দেওয়া আছে? 3.2/15 বিয়োগ 2.5/6 সমান কত লেখা যায় বলো তো? নিচে 15, 15 আর 3 গুণ করে 15 3 45, আর 2 যোগ করলে 47 বিয়োগ 6, 6 দুগুণে 12 আর 5 12 12 13 14 15 16 17, 15 আর 6 লসাগু করবো, 15 আর 6 লসাগু 3 5 15, 3 দুগুণে 6, আর যাবে না, 3 গুণন 5 গুণন 2 10, 10 3 30, 30, 15 দুগুণে 30 2, তাহলে 47 গুণন 2 আর 17 গুণন 6 5 30 5, 7 দুগুণে 14 4 হাতে 1, 2 দুগুণে 4 5, এই 7 দুগুণে 14 4 হাতে 1, 4 দুগুণে 8 9, 94। আচ্ছা 7 5 35, 7 3, 5 1 5, 6 7 8, তাহলে কত হলো 85, এখানে তো 94, তাহলে 9, 9 বাই 30, 3 দিয়ে কাটা যাবে, 3 তিরিকে 9, 3 10 30, তাহলে 3 বাই 10। এই হচ্ছে আমাদের ক নাম্বার। চলে যাচ্ছি খ নম্বরে। খ নম্বর কত বলো? 8 মাইনাস 1.7 বাই 12, 8 12, 12কে 12, 12 আর সাথে 13 14 15 16 17 18 19, নিচে 12, তাহলে 8 গুণন 12 বিয়োগ 19 একে 19 হবে, যদি 12 12 12 হচ্ছে, ঠিক আছে। 8 2 12, 12 96, 12 96 বিয়োগ 19 12, কত হবে বলো বিয়োগ করলে? 9 9 10 7 হাতে 1 2 2 2 2 2 2 77। ঠিক আছে, এই হচ্ছে খ নাম্বার। গ নাম্বারটা 3.5 বাই 24 বিয়োগ 2 কত হবে? 24, 24 আর 3 গুণ করতে হবে, 3 গুণন 24 যোগ 5 বিয়োগ 2 24, 24 তিনে 4 3 12, 2 হাতে 1, 3 1 3 হচ্ছে 7, 72, আর যোগ 5 করতে হবে, তাহলে 77, 77 বিয়োগ 2, নিচে কত হলো? 24 হবে, 77 বিয়োগ 2 গুণন 24 বিয়োগ 4 দুগুণে 8, 2 দুগুণে 4, 17 থেকে 8 বাদ দিলে 9, হাতে 1 5, 7 2, এই হচ্ছে গ নম্বর। ঠিক আছে, ঘ নম্বরটা দেখছি এবার। 61/15 বিয়োগ 53/25, 15 আর 25-এ লসাগু করতে হবে। 5 3 15, 5 5 25, 5 গুণন 3 গুণন 5, 5 5 25, 25 3 75, 15 15 5 75, 61 গুণন 5, 53 গুণন 25 3 75, 3 5 একে 5, 6 5 30, 3 3 9, 5 3 15, 305 থেকে 100, 305 থেকে 159 বিয়োগ করতে হবে। কত হবে? 6 হাতে 1, 6 6 6 4 হাতে 1, 146। ঘ হয়ে গেল। এবার যাচ্ছি ওয়া নম্বর। ওয়া আর চ দুটো আছে। 53/15, 13/12, 15 আর 12 লসাগু করতে হবে। 3 5 15, 3 4 12, 3 গুণন 5 গুণন 4, 5 4 20, 20 3 60, 60 হলো। 53, 15 4 60, 4, 13, 12 5 4 5, নিচে 60, 4 3 12 2 হাতে 1, হ্যাঁ 4 3 12 2 হাতে 1, 5 4 20, 1 21, 13 5 65, 212 থেকে 65 বাদ দিতে হবে। 5 12 7 হাতে 1, 7 4 হাতে 1, 147। ওয়া হয়ে গেল। 6 নম্বর। 7.8/9 বিয়োগ 5.1/6, 7 গুণন 9 যোগ 8 বিয়োগ 5 গুণন 6 যোগ 1, 9 7 9 7 63, 63 আর 8, 63 আর 8 হচ্ছে 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 71 বিয়োগ 6 5 30, 1 31। এবার 9 আর 6 লসাগু করতে হবে, 9 আর 6 লসাগু করতে হবে। 3 তিরিকে 9, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 9 দুগুণে 18, 18 হচ্ছে 71, 9 দুগুণে 18 2, 31, 6 3 18 3, 2 1 2, 7 দুগুণে 14, 3 3 তিরিকে 9, 12 থেকে 3 বাদ দিলে 9, হাতে 1 10, 10, 14 থেকে 10 বাদ দিলে 4। ঠিক আছে, এই হচ্ছে 6 নম্বরের উত্তর। তাহলে আজকে আমাদের 115 পাতা পর্যন্ত সমস্ত অঙ্ক সমাধান করা হলো। আজকে আমরা এখানে রাখছি, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a.